হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। এটা হচ্ছে আমাদের গ্রাম। গ্রামের মাঠগুলো দেখেন, সবাই ধান কাটা নিয়ে ব্যস্ত। দেখেন সকালে সূর্য মামাটা উঁকি দিচ্ছে। আমাদের গ্রামের মানুষগুলো অনেক ভোরেই তাদের কাজে ব্যস্ত হয়ে পড়েছে। সবাই মনের আনন্দে তারা তাদের কাজ করছে। আমি তাদের কাছে গেলাম, গিয়ে তাদের সাথে অনেক গল্প করলাম, ভালোই লাগলো। কুয়াশায় ঘেরা গ্রামের শীতের সকাল আসলে অনেক ভালো লাগে। গ্রামের শীতের সকালটা অনেক ভালোই লাগে। হালকা কুয়াশা, হালকা বাতাস, পাখির চেঁচামেচিতে অনেক ভালো লাগে। তার সাথে মাঠে সবাই ধান কাটা নিয়ে ব্যস্ত। গ্রামের মুক্ত আবহাওয়া বাতাসে অনেক ভালো লাগে। দুই পাশ দিয়ে ধান ক্ষেত, তার মাঝখান দিয়ে রাস্তা, দেখে অনেক ভালোই লাগে। গ্রামের দৃশ্য আসলে অনেক ভালো। দেখো আমাদের এই যে একটা ছোট কৃষক, সে যাচ্ছে তার ধান কাটা নিয়ে। দেখেন যাচ্ছে কোথায়, একাই।
এই যে শেষ। তাই বউ তো তাই জোয়ার হাওয়া তো বউরা চল্লিশ বছরে বিয়ে হইলাম।
হালা।
কি চল্লিশ তুই যা হইলাম বিয়া করছি, আমার পঁয়ত্রিশ বছর।
তুমি দাড়ি টাড়ি ফলো করে রেখো সবসময়ের জন্য। বাপ করে কয় নাই কথা।
হয় নাই নিজের বাপে কি বাপ করে।
এগুলি পুনা জুতা। আঙ্কেল যেমন তেমন বিয়া জানে আনেন দেখে পোনা সে প্লেয়ারে ঝামেলা আছে। আঙ্কেল যেমন তেমন। আকাশের জমিন হয়েছে, আকাশের জমিন হয়েছে, আকাশের জমিন।
কামলা শিখেছেন তো, এলো না।
কয়টা হয়েছে?